আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? মানুষের পক্ষে কি আল্লাহকে দেখা সম্ভব? প্রিয় দর্শক, আল্লাহর দিদার প্রত্যেকটি মমিনের চির আকাঙ্ক্ষার বিষয়। সবাই আমরা সচক্ষে আল্লাহকে দেখতে চাই। তাই নবী রাসূল আল্লাহর সকল প্রিয় বান্দা সচক্ষে আল্লাহকে দেখতে চায়। যে আল্লাহর জন্য এত সেজদা, এত আনুগত্য, এত ভালোবাসা, সেই আল্লাহকে না দেখতে চায় কে? তাই মুসা আলাইহিসসালাম নিজ চোখে একটিবার আল্লাহকে দেখার আকুতি চেয়েছিল, কিন্তু মুসা আলাইহিসসালাম এর মতো জলিলুল কদর রসুলের পক্ষে আল্লাহকে দেখতে পাওয়া সম্ভব হয়নি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরেও আল্লাহকে দেখার আকুতি ছিল, কিন্তু সৈয়দুল আম্বিয়ার পক্ষেও সচক্ষে আল্লাহকে দেখার সম্ভব হয়নি। দুনিয়াতে কারো পক্ষে আল্লাহকে সচক্ষে দেখা সম্ভব নয়।